মঙ্গলবার সকালেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পৌঁছে গেলেন এএফএস আদমপুরে। সেখানে তিনি মুখোমুখি হলেন সাহসী বায়ুসেনা আর সেনা জওয়ানদের সঙ্গে। ওদের চোখে ছিল আত্মবিশ্বাস, আর মোদিজির চোখে ছিল গর্ব আর কৃতজ্ঞতা। এটা শুধু এক অফিসিয়াল সফর ছিল না, এটি ছিল অন্তরের শ্রদ্ধা। যারা দিনরাত পাহারা দেন আমাদের আকাশ, আমাদের সীমান্ত, তাদের প্রতি এক নিঃশব্দ সালাম।
भारत माता की, भारत माता की, भारत माता की।
প্রধানমন্ত্রীর উপস্থিতি জানিয়ে দিল সরকার ওদের পাশে আছে, দেশ ওদের পাশে আছে। আমাদের জওয়ানরা তারা বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, বরফে দাঁড়িয়ে থেকে আমাদের রক্ষা করেন। একটাও অভিযোগ নেই, শুধু একটাই কথা, দেশ আগে, নেশন ফার্স্ট। তারাই আমাদের প্রকৃত নায়ক, তারাই আমাদের আত্মবিশ্বাস। তাদের দেখে দেশবাসী অনুপ্রাণিত হন, বুক ফুলে ওঠে গর্বে। প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই এই সাহসী সন্তানদের পাশে দাঁড়ানোর জন্যে, তাদের সম্মান দেওয়ার জন্যে। Bureau report, Democratic Indians.